একটা ছোট্ট কাজও যদি ভালোবাসা দিয়ে করা যায়, সেটাই হয়ে ওঠে সাফল্যের প্রথম সিঁড়ি। প্রতিটি সূর্যোদয় নতুন সুযোগ নিয়ে আসে, আর প্রতিটি শ্বাসের সঙ্গে লুকিয়ে থাকে এক নতুন সম্ভাবনা। এই পৃথিবীতে তুমি এসেছো এক বিশেষ উদ্দেশ্য নিয়ে, আর সেই পথ খুঁজে পাওয়ার এই যাত্রায় তুমি একা নও। চলো, হৃদয়ের গভীর থেকে উঠে আসা প্রশ্নগুলোর উত্তর খুঁজি। চলো, ভেঙে ফেলি ভয় আর হারের সব দেয়াল, কারণ প্রতিটি ছোট্ট পদক্ষেপই হতে পারে সাফল্যের দিক চিহ্ন। সবাইকে আরও একবার স্বাগত রেহান মোটিভেশনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন। আজ সুন্দর প্রেরণামূলক একটি গল্প বলবো। সেই গল্প আপনার জীবনের চাহিদা পূরণে এবং সুন্দর উদ্যোগ নিয়ে নতুনভাবে নতুন এবং সম্ভাবনার দ্বার খুলতেই পারে। শিপার নতুন জগৎ। এক সময় শিপা নাম শুনলেই সবাই বলতো, অত কিছুই জানে না কম্পিউটারের। অন্যদের কাজ করতে দেখতো, মাউস, কিবোর্ড, স্ক্রিন সবকিছু যেন এক রহস্য। তখনও শিপার জীবনে কম্পিউটার ছিল এক দূরের স্বপ্ন। অথচ মনে মনে সে ঠিক করেছিল, আমি শিখব, আমি পারব। শুরুর দিনগুলো সহজ ছিল না। ক্লাসে বসে অনেক কিছু মাথার উপর দিয়ে যেত। অন্যরা যখন কাজ শেষ করত, তখন শিপা বোতাম খুঁজে বেড়াতো। অনেকেই হাসতো, কেউ কেউ উপহাস করত, কিন্তু শিপা হার মানেনি। প্রতিদিন একটু একটু করে সে সময় দিত। শুরু করলো ইউটিউব ভিডিও দেখতে, হাতে কলমে চেষ্টা করতে, রাত জেগে প্র্যাকটিস করতে। একদিন এক ছোট্ট প্রজেক্ট, শিক্ষক বললেন, এই ডিজাইনটি কে করবে? সবাই নীরব, কিন্তু শিপা হাত তুলল। অবাক হয়ে সবাই তাকালো। কিন্তু যখন সে কাজটা শেষ করলো, শিক্ষক বললেন, তুমি তো অনেক এগিয়ে গেছো শিপা। সেই মুহূর্ত থেকেই তার যাত্রা বদলে যায়। আজ শিপা একজন দক্ষ কম্পিউটার অপারেটর, গ্রাফিক ডিজাইনার। তাকে শুধু তার কাজ করতে হয় না, আজ অন্যান্যদের কাজও সুচারুরূপে, সুন্দরভাবে, দক্ষতার সাথে সম্পন্ন করে দিচ্ছে। অনেকে সহযোগী হিসেবে কাজ করছে এবং অনেকে প্রেরণার একমাত্র বিশ্বস্ত আশ্রয়স্থল কম্পিউটার অপারেটর হিসেবে শিপা। শিপা এইভাবে তার জীবন অধ্যায়কে সুন্দর করতে পেরেছে। এই সব সম্ভব হয়েছে তার আত্মবিশ্বাসের জন্য।
এই গল্পের শিক্ষা, জ্ঞান না থাকা কোনো অপরাধ নয়, কিন্তু শেখার আগ্রহ না থাকা এক ধরনের পরাজয়। শিপা প্রমাণ করেছে, আত্মবিশ্বাস আর অধ্যবসায় থাকলে কোনো পথই কঠিন নয়। তবে জেনে রাখো, পরিবর্তন শুরু হয়েছে ঠিক এখান থেকেই। জীবনের পথে হাজারো বাধা আসবে, কিন্তু মনে রেখো, তুমি থেমে যাওয়ার জন্য জন্মাওনি। তোমার ভেতরে লুকিয়ে আছে সে শক্তি, তাই একদিন তোমারই জীবন বদলে দেবে। ধৈর্য রাখো, স্বপ্ন দেখো আর নিজের উপর বিশ্বাস রেখো। তাই তোমার পথ, তোমার গল্প, তোমার স্বপ্ন, তোমার সাফল্য তোমাকেই অর্জন করতে হবে। ধন্যবাদ পাশে থেকে শোনার জন্য। চলো, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। শুভকামনা, চোখ রাখো রেহান মোটিভেশনে।